Back Heaven Gallery online shop.
আসসালামু আলাইকুম।
Secret tone up sun ক্রিমটা আসলে মূলত অনেক বেশি ভাইরাল এবং অনেক বেশি চলে। আর ঠিক এই ক্রিমটার অনেক বেশি ডুপ্লিকেট আছে। এটার অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য আপনি আপনাদেরকে আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই টোন আপ সান ক্রিম কিন্তু বিশ্ববাজারে প্রোডাক্টের দাম অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে এটারও কিন্তু দাম বেড়ে গেছে। অতএব আপনি যেখান থেকে কিনবেন অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখে কিনবেন এবং ভালো মানের ভালো কোয়ালিটিফুল আপনি টোন আপ সান ক্রিম কিনবেন। মনে রাখবেন যে অরিজিনাল প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো আপনি কিনতে পারেন, তাহলে আপনার জন্য। আর আপনি কোনো কোনো মেয়ের টাকার জন্য একটু দুর্বলতার কারণে যদি আপনি ডুপ্লিকেট প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিন এবং ফেসে প্রবলেম হতে পারে। এখন আমি আপনাদেরকে সহজ করে দেখিয়ে দেবো যে কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। দেখেন দুইটা ক্রিম কিন্তু একই, পাশাপাশি এখন আপনি কিভাবে বুঝবেন যে কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার, আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি। দুইটা ক্রিমে আপনি যখন খুলবেন তখন আপনি অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্যটা বুঝবেন, ঠিক আছে? এবার দেখেন এই যে উপরে যে আপনার লেবেলটা আছে, এই লেবেলটা কি আপনার বোঝা যায় কিনা খুব সহজে, ঠিক আছে? ডুপ্লিকেট, এটার ম্যাট কাগজটা লোকাল, ঠিক আছে? আর এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে আপনার ইয়া। আপনারা এক কাজ করতে পারেন, মানে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, যে কোনো দোকানে যে কোনো শপে গেলে পরে কিন্তু আপনার এটা দেখে কিন্তু কিনতে পারবেন। নতুবা কিন্তু প্যাকেট এবং আপনার মোড়ক কিন্তু একই রকম, ঠিক আছে? একই রকম প্যাকেট এবং মোড়ক দেখেন আপনার এই শুধু এতটুকু ডিফারেন্স এবং ক্রিমটা ডিফারেন্স থাকবে, ঠিক আছে? নতুবা আপনার প্যাকেট এবং মোড়ক কিন্তু আপনার একই রকম, যে কারণে আপনি কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটটা বুঝতে পারবেন না, ঠিক আছে? এই যে আমি যে প্যাকেটগুলো দেখছি যে দুটো ডুপ্লিকেট অরিজিনালের প্যাকেট কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। অতএব ভিডিওটা আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।